তো দেখো, আমরা প্রথমে লিখব হচ্ছে অবর্ণ। সবাই খেয়াল করো, দেখো সবার মিল আছে কিনা যেভাবে শিখেছিলে। মাত্রা দেবে, মাত্রা নিচ থেকে সুন্দর করে এইভাবে করে নিচ থেকে সোজা উপরে, তারপরে এটা এখান থেকে নিচে, তারপর সোজা উপরে, এইভাবে করে অ। তারপরেরটা দেখো, এরপরে আমরা লিখব আ, ঠিক একই রকমভাবে এইখান থেকে তয়ের মতন করবে, এটা নিচ থেকে সোজা উপরে, খেয়াল করো। তারপরে এটা এইখান থেকে ঠিক এইভাবে। এগুলো আমরা কিন্তু শিখেছি। যারা ডে 1 থেকে ডে 7 প্র্যাকটিস করেছে তারা অনেক ভালো পারবে। তো তারপর আমরা লিখব হচ্ছে রস্যই। খেয়াল করো সবাই, প্রথমে হচ্ছে মাত্রা, তারপর এটা এইখান থেকে সুন্দর করে ঘুরিয়ে এইখান থেকে ঠিক এইভাবে, তারপর এটা এইখান থেকে ঠিক এইভাবে রস্যই। তারপরেরটা দেখো, এরপরে আমরা লিখব দীর্ঘই। সবাই খেয়াল করো, এটা এইখান থেকে এতটুকু অবধি, তারপর এটা এইভাবে, উইটা এই জায়গা থেকে ঠিক এইভাবে দিয়ে দেবে। ঠিক আছে, সবাই লেখো। হ্যাঁ, সবাই লেখো, সুন্দর করে লিখবে।